মানুষের শরীরে রোগ তৈরি হয় কিভাবে এবং কিভাবে সেই রোগ দীর্ঘস্থায়ী হয়?
রোগ দু রকমের হয়, একটা হলো ইনফেকশিয়াস বা ছোঁয়াচে, এটা হয় আরেকটা জীবের আক্রমণ থেকে, হয় আপনি কারোর খাবার নয়তো কারোর থাকার জায়গা, তো সেটা একটা আলাদা ব্যাপার যেক্ষেত্রে তাদের বোমা মেরে তাড়াতে হবে। কিন্তু আমার ধারণা আজকে পৃথিবীতে যত রোগ আছে তার 25 থেকে 30% হলো ছোঁয়াচে বা সংক্রমণজনিত, বাদবাকি সবই ক্রনিক বা দীর্ঘস্থায়ী। তার মানে মানুষ নিজে থেকেই এটা করছেন, তারা নিজস্ব রকমের অসুখ তৈরি করতেই ব্যস্ত। আমার মনে হয় প্রতি বছরই মানুষজন উদয় হচ্ছেন নানান রকমের বৈচিত্র্যময় সব রোগ নিয়ে, যাতে ডাক্তাররা রোজই যাতে ঘাবড়ে যান। তো কেউ রোগ অসুখ বাঁধান কি করে? আমাদের অবশ্যই বুঝতে হবে মানুষের দেহের প্রত্যেকটি কোষকে প্রোগ্রাম করা হয়েছে জীবন আর স্বাস্থ্যের উদ্দেশ্যে। আবার একই সঙ্গে সেই একই স্বতন্ত্র কোষকে মৃত্যুর জন্য প্রোগ্রাম করা হয়েছে। যখন সময় আসে তখন এটা দেহতন্ত্রকে এক বিশেষভাবে ভাঙতে শুরু করবে। তো এটাকে যেরকম জীবন, ভালো থাকা আর স্বাস্থ্যের জন্য প্রোগ্রাম করা হয়েছে, একইভাবে মৃত্যুর জন্যও প্রোগ্রাম করা আছে। আপনি যদি কোনো রকমভাবে ভুল বার্তা তৈরি করেন, আপনি যদি ভুল নির্দেশ দেন, তাহলে কিছু কোষ আপনার মৃত্যুর জন্য কাজ করা শুরু করে। একরকমভাবে অসুখ বলতে যা বোঝায় তা এটাই, তারা কাজ করছে জীবনকে ভেঙে ফেলার জন্য, কারণ কোনোভাবে তারা সেই বার্তাটাই পেয়েছে। আপনি বার্তাটা পরিষ্কার করে পাঠাচ্ছেন না যে আমি সুস্থভাবে বাঁচতে চাই, আমি ভালোভাবে বাঁচতে চাই, এই বার্তাটা পৌঁছচ্ছে না। আজ যদি আপনি কারোর ওপর রেগে যান, যখন রেগে যান বা বিরক্ত হন কারোর ওপর, তখন কিন্তু তাদের তেমন একটা ক্ষতি করছেন না, বরং নিজেকেই বিষিয়ে ফেলছেন। আজকে প্রমাণ করার জন্য যথেষ্ট চিকিৎসা শাস্ত্রীয় প্রমাণ রয়েছে যে আপনি আক্ষরিক অর্থেই নিজেকে রাসায়নিকভাবে বিষিয়ে ফেলছেন। তো যখন আপনি নিজেই নিজেকে বিষিয়ে তোলেন, তখন দেহের কোষগুলো কি নির্দেশ বা বার্তা পেতে পারে বলুন তো? তো সেই বার্তাটাই ছড়িয়ে পড়ে। আর এমনকি যদি ওদের 2% বিশ্বাস করে যে আপনি মরতে চান, যেহেতু আপনি বিষ খাচ্ছেন, তখন তারা সেটার উদ্দেশ্যেই কাজ করা শুরু করবে। এখন স্ববিরোধী বিভিন্ন ধরনের কাজকর্ম ঘটে চলেছে। একদল কোষ আপনার সুস্থতার জন্য কাজ করছে, অন্য দল আপনার বিরুদ্ধে কাজ করছে। এই ব্যাপারটাই বিভিন্নভাবে বিভিন্ন আকারে প্রকাশ পায়। ব্যাপারটা আমি খুব সরলভাবে বললাম, কিন্তু একদিক থেকে যা ঘটছে সেটা এটাই, প্রত্যেকদিন ভুল বার্তা যাচ্ছে। বিরক্তি, রাগ, ভয়, উদ্বেগ, এই সবই হলো বিষ যা আপনি পান করেন, কিন্তু আশা করেন অন্য কারোর মরার। জীবন এইভাবে কাজ করে না। আপনি পান করলে আপনি মরবেন। তো যেহেতু আমরা সবকিছুই আজকাল ধাপে ধাপে কিস্তিতে করি, আমরা মরিও ধাপে ধাপে কিস্তিতে, আর তাকেই বলে অসুখ।
চিকিৎসকরা কিভাবে আমাদের সুস্থ থাকতে উৎসাহিত দিতে পারেন?
দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো প্রত্যেকজন মানুষকে নিজেকে ভালো রাখা আর সুস্থ রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করে তোলা। তাদের দায়বদ্ধ থাকতেই হবে। সেই দায়বদ্ধতাটা দেখতে পাওয়া যায় না। আমি দেখি হাসপাতালের বাইরে স্বাস্থ্যকর্মীরা দাঁড়িয়ে আছে আর সিগারেট খাচ্ছে। এনারা কি করে কাউকে দায়বদ্ধ করে তুলবেন নিজের স্বাস্থ্যের প্রতি? প্রথম ব্যাপার হলো একজন মানুষকে নিজেকে ভালো রাখা এবং সুস্থ রাখার জন্য অঙ্গীকারবদ্ধ করে তোলা। সে অঙ্গীকারবদ্ধ হলে সে সচেতন হয়ে উঠবে যে তার কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কি করা উচিত, কি করা উচিত নয়। এই ব্যাপারটা তার জীবনে এলেই অর্ধেক সমস্যা চলে যায়। তারপরে কোনো এক বিশেষ যে অসুখে তারা ভুগছে সেটার জন্য নির্দিষ্ট রকম সাহায্য করা যেতেই পারে।